কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করি। আমি যখন প্রথমে ঢাকায় আসলাম, তারপরে ইউনিভার্সিটিতে ক্লাস করা অবস্থায় একটা ফ্রেন্ডের সাথে আমার পরিচয় হয়েছিল। ওই ফ্রেন্ডটাই আমার প্রথম লাইফে পাঁচশো টাকা নিয়ে গেছে। এই পর্যন্ত এখনও উনি আমার টাকা ব্যাক দেয় নাই। তো তারপরে থেকে আমি বারবার তারে ফোন দিয়েছি, কিন্তু সে ফোন ব্যাক করে না। দেখে যে আমি ফোন দিই, সব কিছুই মানে বুঝতে পারে, কিন্তু সে ফোন রিসিভ করে না। তো আপনার আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনার যদি কোনো প্রিয় বন্ধু থাকে, অবশ্যই তাকে কোনো সময় টাকা হালাত দিবেন না। হালাত দিলে এক সময় দেখবেন এই টাকার জন্য তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যদিও টাকাটা বড় না, সম্পর্কটা বড়, তারপরেও দেখবেন যে এটা এই ছোট্ট একটা কারণে আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। অতএব আপনারা এই জিনিসটা অন্তত আপনাদের যদি কলিজার ফ্রেন্ড বা রক্তের কোনো বন্ধু পাতাইতে চান, অবশ্যই এই টাকা হালাত থেকে বিরত থাকবেন। যদি সে অনেক বড় বিপদে পড়ে, মনে করবেন যে এই টাকাটা তার জন্যে ফ্রি দিয়ে দিয়েছেন, তাহলে হবে। কিন্তু যদি মনে করেন যে হাওলাত দিয়েছেন, এই টাকাটা পরবর্তীতে উঠাবো, এই টাকার জন্য আপনার সাথে কি না হবে, গন্ডগোল হবে, মারামারি হবে, সকল কিছুই হবে। পরবর্তীতে এই টাকাও পাবেন না, বন্ধুত্বও হারাবেন, সকল কিছু থেকে বিতাড়িত হবেন। পরবর্তীতে মনে পড়বে এই স্মৃতিগুলো, আস্তে আস্তে ভুলতে থাকবেন, আস্তে আস্তে মনে পড়বে এই জিনিসগুলো, আবার ভুলতে থাকবেন, এমন হইতে থাকবে। তো সো বি কেয়ারফুল, সবাই একটু নলেজে নেবেন এই জিনিসগুলো যাতে আপনারা পরবর্তীতে না করেন, যদি ভালো বন্ধু পেতে চান।